এই এপিসোডে থাকছে গ্ল্যাডিয়েটরদের স্টেডিয়াম কলোসিয়াম। প্রায় 2000 বছরের পুরনো রোমান সভ্যতার আর্কিটেকচারাল বিস্ময় কলোসিয়াম। থাকছে তার আশপাশের রাস্তাঘাট, তার সামনের চত্বর, তার ঢোকা এবং বেরোনোর জায়গা এবং ওপরে ওঠার সিঁড়ি, যেখানে বসে রোমানরা খেলা দেখত সেই স্টেডিয়ামে বসার জায়গা এবং যেখানে গ্ল্যাডিয়েটরদের ফাইট হতো সেই স্টেজ এবং হাইপোজিয়াম অর্থাৎ আন্ডারগ্রাউন্ড এরিয়া, এবং থাকছে কলোসিয়াম থেকে প্যালাটাইন হিলের দৃশ্য। বেরিয়ে পড়েছি হোস্টেল থেকে, দেখতে যাব কলোসিয়াম। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এই কলোসিয়াম। এখন ঘড়িতে 7টা বাজে। আমার 8:45-এ স্লট রয়েছে কলোসিয়ামের টিকিট, কিন্তু আমি হাতে সময় নিয়ে বেরিয়েছি, কেননা আমি হাঁটতে হাঁটতে যাব, রাস্তা দেখতে দেখতে যাব, রোমের রাস্তা। Rome was not built in a day, এই প্রভাবটা ছোটবেলা পরীক্ষায় অনেকবার ইউজ করেছি। এরাও দুপাশে গাড়ি রাখে। এই যে দেখুন রোম, এত সকালবেলা সেভাবে কর্মচঞ্চল হয়ে ওঠেনি রোম, সুন্দর ফাঁকা। আর আমি হাঁটতে হাঁটতে চলেছি। দারুণ গতিক স্ট্রাকচারের সমস্ত বাড়ি। ওই যে দেখা যাচ্ছে কলোসিয়াম, তার পেছন দিকে দূরে দেখা যাচ্ছে রোমান ফোরাম। ওই যে দেখুন, এই হচ্ছে কলোসিয়াম, পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। আমি হাঁটতে হাঁটতে চলেছি। প্রথমেই বাদিকে পড়ল লুডাস ম্যাগনাস। এই যে বাদিকের যে রাস্তাটা খন্দহর টাইপের, কলোসিয়ামের পাশ আগে, এই যে দেখুন বাদিকে, এটা হচ্ছে মেনলি গ্ল্যাডিয়েটরদের ট্রেনিং স্কুল ছিল। এটা বানিয়েছিল ডোমিনিশিয়ান লেট ফার্স্ট সেঞ্চুরিতে। এমনকি এখান থেকে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তাও নাকি ছিল, যাতে করে গ্ল্যাডিয়েটররা সোজা কলোসিয়ামে ঢুকে যেতে পারে ফাইটিং এর জন্য। যা লেখা আছে বোর্ডে তাই দেখলাম আর কি।
লুডাস ম্যাগনাস। হাঁটতে হাঁটতে চলেছি কলোসিয়ামের উদ্দেশ্যে। আমার টিকিট অনেক আগেই কাটা আছে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে কলোসিয়ামের তিন রকমের টিকিট হয়। একটা সিম্পল, যেখানে স্পেকটেটররা বসে সেই জায়গাটা দেখার জন্য। একটা হচ্ছে ওই স্পেকটেটরদের বসার। এখানে দেখুন এই যে কলটা, জলের কল, রোমের সর্বত্র এই ধরনের কল আছে। এটা কিন্তু খাওয়ার জল, পড়েই যায় জল। যাদের ইচ্ছা তারা এখান থেকে খাওয়ার জল খেতে পারে। আমিও খেয়েছি, অত্যন্ত পরিশুদ্ধ জল এবং রোমের সর্বত্র রয়েছে এটা। হাঁটতে হাঁটতে চলেছি কলোসিয়ামের উদ্দেশ্যে। হ্যাঁ, যেটা বলছিলাম যে তিন রকমের টিকিট হয়। একটা সিম্পল, যেখানে স্পেকটেটররা বসে সেইটা। আরেকটা হচ্ছে ওই স্পেকটেটর অ্যাজ ওয়েল অ্যাজ যে ডেক, অর্থাৎ যেখানে লড়াইটা হতো সেই ডেকটা, বর্তমানে ডেকটা আর নেই, কাঠের ডেক ছিল, একটা টেম্পোরারি ডেক করে রাখা আছে যাতে সেখান থেকে দেখা যায়। আর একটা হচ্ছে ওই দুটো প্লাস আন্ডারগ্রাউন্ড, অর্থাৎ যেখানে এই যে দেখুন কলোসিয়াম, আন্ডারগ্রাউন্ড মানে যেখানে গ্ল্যাডিয়েটার, তারপরে বিভিন্ন হিংস্র পশু এরা ওয়েট করতো ফাইটের জন্য, এবং সেখান থেকে তাদের ওপরে ডেকে তোলা হতো কপিকলের মাধ্যমে হঠাৎ করে ড্রামাটিক্যালি। এই তিনটে টিকিট হয় এবং এর মধ্যে ওই যে আন্ডারগ্রাউন্ডের টিকিটটা অত্যন্ত পাওয়াই যায় না। আমি যেদিন স্টার্ট হয়েছিল এক মাস আগে, সেই দিনই চেষ্টা করেও পাইনি। আমি ওই স্পেকটেটার এবং ডেক কেটেছি, তবে অসুবিধে নেই, ডেক থেকে দাঁড়ালে আন্ডারগ্রাউন্ডের পুঙ্খানুপুঙ্খ দেখা যায়। সুতরাং না পেলে অসুবিধে নেই, যে কোনো টিকিট পেলেই সেটা কেটে নিতে হবে, কেননা টিকিটের স্কেয়ারসিটি আছে। এদের ট্যুরিস্ট যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে ওরা সমস্ত বুক করে ফেলে। এই যে দেখুন এসে পড়েছি, যে চলেছি গেটের দিকে, এন্ট্রান্স গেটের দিকে। এখন সকাল, আমি ইচ্ছা করে সকাল সকাল কেটেছি যাতে এইটা দেখার পরে আমি উল্টো দিকে প্যালাটাইন হিল, রোমান ফোরামটা দেখে তারপরে শহরের অন্যান্য জায়গাগুলো ঘুরতে যাব। তাই সকাল সকাল কেটেছি এবং সকালে টিকিটের চাহিদাটাও একটু বেশি হয়, সবাই সকাল সকালই দেখতে চায় কলোসিয়াম। এই দেখুন কলোসিয়াম।
Colosseum নামটা এসেছিল কলোসাল কথাটা থেকে, অর্থাৎ বিশাল। এখানে নাকি সম্রাট নিরোর একটা কলোসাল মূর্তি ছিল, বিশাল মূর্তি। সেটা অবশ্য আর্থকোয়েকে ভেঙে পড়ে, এখন আর সে মূর্তিটা নেই। এবং তারপরে সেই ব্রোঞ্জের মূর্তিটা লোক স্ক্যাভেঞ্জিং করে ব্রোঞ্জ নিয়ে চলে গেছে, মূর্তিটা আর পাওয়া যায় না। এই যে দূরে দেখুন প্যালাটাইন হিল আর রোমান ফোরাম, অর্থাৎ রোমের রাজাদের যে প্যালেস এবং তাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস তার ধ্বংসস্তূপ, সেটাই হচ্ছে রোমান ফোরাম এবং তাদের প্যালেসটা হচ্ছে প্যালেটাইন হিল, সম্রাট নিরোর রাজপ্রাসাদ। এই দেখুন আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, বিশাল লাইন পড়ে গেছে, 8:45। আমার টিকিট দেখিয়ে চেক করে ঢুকে পড়েছি। এই হচ্ছে তলার, একতলার যে স্পেকটেটার যেখানে বসতো সেইখানে। পাথরগুলো কিন্তু সব আগ্নেয়গিরির পাথর, মারাত্মক শক্ত। এই পাথরগুলোকে ব্লক করে করে কেটে এনে তার সাথে লোহার পাত জুড়ে জুড়ে এই বিল্ডিং তৈরি করা হয়েছিল। রোমান আর্কিটেক্টের উৎকৃষ্ট উদাহরণ। মাত্র 8 বছরে তৈরি হয়েছিল। আর এটা তৈরি হয়েছিল কিন্তু একটা লেকের ওপর, অর্থাৎ সম্রাট নিরোর রাজপ্রাসাদ ছিল প্যালেটাইন হিলে, আর তার সামনের জায়গাটা অর্থাৎ এই জায়গাটায় ছিল একটা অতি সুদৃশ্য লেক, যেটা সম্রাট নিরো তৈরি করেছিলেন। নাম দিয়েছিলেন স্ট্যাগনাস নেরোনিস। 68 খ্রিস্টাব্দে সম্রাট নিরো সুইসাইড করেন এবং রাজা হন ভ্যাসপুসিয়ান, যিনি ফ্ল্যাভিয়ান সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন। এবং এই নেরোর অত্যাচারী শাসনের অবসানে তিনি এই লেকটা বুঝিয়ে দেন এবং অত্যাচারিত রোমানদের এই স্টেডিয়াম উপহার দেন, যেখানে তারা এসে খেলা দেখবে। খেলা মানে গ্ল্যাডিয়েটর ফাইট, গ্ল্যাডিয়েটরদের সাথে হিংস্র পশুদের ফাইট, এমনকি এখানে পাবলিক এক্সিকিউশনও হতো, অর্থাৎ কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হলে সেটা এইখানে জনসমক্ষে সংগঠিত হতো। এই যে দেখুন চলেছি, এটা জাস্ট এন্ট্রান্স। এখান দিয়ে সিঁড়ি বেয়ে আমাকে ওপরে উঠতে হবে, যেখানে রোমানরা বসে গ্ল্যাডিয়েটর ফাইট দেখে। আর লক্ষ্য করুন, এই যে দেওয়ালে ফুটো ফুটো করা আছে, এগুলো অ্যাকচুয়ালি গজাল পুঁতে তারপরে লোহার পাত দিয়ে এই পাথরগুলোকে স্টেবিলাইজ করা হতো। সে পাথর, লোহার পাত খুলে অনেকে নিয়ে গিয়েছে। রোমের বিভিন্ন বড় বড় প্রাসাদে এই পাথর ইউজ হয়েছে, এমনকি সেন্ট পিটার্স ব্যাসিলিকাতেও এখানকার পাথর ইউজ হয়েছে। এর বাইরের দিকের যে ওয়ালটা, সেটা ভেঙে পড়েছে ভূমিকম্পে। এইটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড যাওয়ার রাস্তা, কিন্তু ওখানে আমার টিকিট নেই, আমাকে ওই ওপরের দুটো ভিউই দেখতে হবে। এই হচ্ছে সিঁড়ি, স্পেকটেটারদের সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এইখানকার মাটিতে তলায় এগুলো ইট বসানো রয়েছে দেখতে পাচ্ছি, পোড়া ইটের তৈরি। আর সাইডগুলো সব পাথরের, এবং পাথরগুলো সব লাভা গলানো পাথর, অত্যন্ত শক্ত। এই যে দেখুন, আস্তে আস্তে উপরে উঠে এসেছি। এখানে একটা ড্রয়িং রয়েছে কলোসিয়ামের, কিরকম ছিল। এই যে দেখুন, এগুলো যে ফুটোগুলো রয়েছে ওখানে অ্যাকচুয়ালি লোহা দিয়ে গজাল পোঁতে ওগুলোকে আটকে রাখা ছিল, যাতে সরে না যায় বা খুলে না যায়। এই যে ডিফারেন্ট টাইপের পাথর যেগুলো ইউজ হয়েছে এখানে, সেগুলো এখানে ডেমনস্ট্রেট করা আছে। ছোটখাটো একটা মিউজিয়াম টাইপের, এবং এই যে মুদ্রার ওপরে কলোসিয়ামের যে এমব্লেম সেগুলো দেখানো আছে। এই যে কলোসিয়ামের বাইরের একটা রেপ্লিকা টাইপের করা আছে, এবং এখানে বিভিন্ন যে সামগ্রী পাওয়া গেছে সেইগুলো এখানে ডিসপ্লে করা আছে। এই যে দেখুন, আর এই একটা রেপ্লিকা করা আছে কলোসিয়ামের, কিরকম ছিল কলোসিয়ামটা অ্যাকচুয়ালি। পরে ভূমিকম্পে এর ওয়েস্টার্ন এবং সাউথের দিকটা ভেঙে পড়েছে ভূমিকম্পের জন্য।
এবং কিছুটা একটা সাইডে একটু নেমেও গেছে। এই যে ডিসপ্লেতে দেখানো আছে কলোসিয়ামটা। আর এর ওপরে একটা কাঠের ডেক ছিল, সেই ডেকের ওপরেই লড়াইগুলো হতো। আর তলা থেকে জন্তু জানোয়ার এবং গ্ল্যাডিয়েটারদের কপিকলের লিফটের মাধ্যমে ড্রামাটিক্যালি তৈরি উপরে তোলা হতো। এই যে দেখুন Colosseum থেকে বাইরের রোমের রাস্তা, ওই যে পাশ দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে, যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে রাস্তার পাশে বিভিন্নভাবে ডেমনস্ট্রেট করা আছে, ছোটখাটো একটা মিউজিয়াম টাইপের। আর এই যে দেখুন ওপরে কলোসিয়ামের সিলিং এর অবস্থা দেখুন। আর পাশেই দেখুন নতুন রোম, প্রায় 2000 বছরের ইতিহাস এই পাথরের গায়ে লেখা রয়েছে Colosseum. আমরা ছোটবেলা থেকেই জানতাম যে রোম আগুনে পুড়ছে আর সম্রাট নিরো বেহালা বাজাচ্ছে, কিন্তু সেটা মোস্ট প্রবাবলি সত্যি নয়। তার কারণ সম্রাট নিরো যখন 64 সালে ডিভাস্টেটিং আগুন লাগে, তখন তিনি স্ট্যানজিও থেকে রোমে আসেন 70 কিলোমিটার দূর থেকে, এবং এসে কিন্তু তিনি রিলিফ ওয়ার্কে যোগ দেন এবং তার প্যালেসও এই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল, প্যালেটাইন হিল। এবং তিনি সন্দেহ করেন যে খ্রিস্টানরাই এর পেছনে ছিল, রোমে আগুন লাগানোর পেছনে। তাদের অনেককেই তিনি হত্যা করেন, তার মধ্যে ছিল খ্রিস্টান ধর্মযাজক সেন্ট পিটার্স। তাকেও যীশুখ্রিস্টের মতো ক্রুসিফাই করা হয়, কিন্তু আপসাইড ডাউন, অর্থাৎ মাথা উল্টো করে ক্রুসিফাই করা হয়। জায়গাটা ছিল আজ যেখানে সেন্ট পিটার্স ব্যাসিলিকা তৈরি হয়েছে, অর্থাৎ ভাটিকান সিটি, সেইখানে। ওই যে দেখুন কলোসিয়ামটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডটা, অর্থাৎ তলায় যে টানেল এবং ঘরগুলো ছিল যেখানে গ্ল্যাডিয়েটাররা থাকতো সেই জায়গাটা। ওখান থেকেই স্টেজে উঠতো লিফটের সাহায্যে। ওই যে স্টেজটা দেখা যাচ্ছে দেখুন, এটা আর্টিফিশিয়ালি বানানো হয়েছে, অরিজিনাল স্টেজটা নষ্ট হয়ে গেছে। মাঝখানে লোহার স্ট্রাকচার দিয়ে একটা আর্টিফিশিয়াল টাইপের স্টেজ বানানো হয়েছে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি কি ছিল এটার ওপরে।
আর এইখানে গ্ল্যাডিয়েটররা থাকতো আন্ডারগ্রাউন্ডে, আর এর মধ্যেই কোনো জায়গায় হয়তো হিংস্র পশুরাও থাকতো এবং কপিকলের লিফটের মাধ্যমে হঠাৎ করে তাদেরকে স্টেজে তোলা হতো, আর স্টেজে তো ওঠার পরে পেছনে পড়ে যেত ট্র্যাপ ডোর, যাতে আর তারা বেরোতে না পারে। অর্থাৎ তখন আইদার মরতে হবে অথবা মারতে হবে। ওই যে তলায় দেখুন লোকজন দেখা যাচ্ছে, যারা ওই আন্ডারগ্রাউন্ডে টিকিট আছে তারা ওখানে ঢুকবে, তাই ওয়েট করছে। আর এইটা হচ্ছে দর্শকদের বসার জায়গা। যখন তৈরি হয়েছিল তখন এটার নাম ছিল ফ্ল্যাভিয়ান অ্যাম্পিথিয়েটার। তার কারণ ফ্ল্যাভিয়ান সাম্রাজ্যের রাজারা এইটা তৈরি করেছিল। কিন্তু যেটা আগেই বলেছি যে এখানে একটা সম্রাট নিরোর কলোসাল মূর্তি ছিল এবং সেই কারণেই লোকমুখে এইটার নাম হয়ে যায় Colosseum এবং সেটাই পরবর্তীকালে বিখ্যাত হয়ে যায়। যতদূর জানা যায় যে লাস্ট ফাইট হয়েছে 404 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে খ্রিস্টানরা ক্ষমতায় আসেন এবং তখন কলোসিয়ামে গ্ল্যাডিয়েটর ফাইট বন্ধ হয়ে যায়। যারা মূর্তি পুজো করত খ্রিস্টানরা তাদেরকে বলতো প্যাগান। রোমানরা যেহেতু মূর্তি পুজো করত তাই খ্রিস্টানরা তাদেরকে প্যাগান বলতো এবং রোমানদের সাথে খ্রিস্টানদের শত্রুতা ছিল। এবং এই যে বড় বড় ইমারত রোমান সভ্যতায় তৈরি হয়েছিল, এগুলো ওই জেরুজালেম থেকে ইহুদি দাসদের নিয়ে আসার ফলেই তারাই এগুলো তৈরি করেছিল। এমনকি খ্রিস্টানরা অ্যাকিউজ করে যে তাদেরকে নাকি এই ডেকের ওপরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হতো হিংস্র পশুদের সামনে এবং তারা মৃত্যুমুখে পতিত হতেন। 300 খ্রিস্টাব্দে কনস্টান্টাইন রাজা হন রোমের। তিনি প্রথম রাজা যিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীকালে খ্রিস্টান রাজারা রোমের রাজত্ব করেন এবং পোপ ক্রমশ সবচেয়ে ক্ষমতাধর হয়ে ওঠেন। খ্রিস্টানদের ক্ষমতা দখলের পরে কলোসিয়ামের ফাইট বন্ধ হয় এবং এর গুরুত্ব হ্রাস পায়। ক্রমশ এটা অবসলিট হয়ে যায়। এখানে কখনো উলের ফ্যাক্টরি, কখনো এটা একটা ফোর্ট্রেস হিসেবে, কখনো চার্চ হিসেবে, এমনকি জন্তু জানোয়ারদের থাকার জায়গা হিসেবেও এটা ইউজ হয়েছে। এই যে দেখুন সামনে স্টেজটা পরিষ্কার দেখা যাচ্ছে, যেখানে ফাইট হতো। এটা আর্টিফিশিয়ালি তৈরি হয়েছে বোঝানোর জন্য যে ওই আন্ডারগ্রাউন্ড সেকশনটার ওপরে একটা কাঠের স্টেজ করা ছিল। এই যে এই হচ্ছে স্টেজটা, এবং যেখানে অরিজিনালি ফাইট হতো। এমনকি এই স্টেজে জল ঢুকিয়ে সেখানে নেভাল ফাইটেরও ব্যবস্থা করা হতো বলে জানা যায়। আর এই যে আন্ডারগ্রাউন্ড, যেখানে গ্ল্যাডিয়েটররা থাকতো আর হিংস্র জন্তু জানোয়ারদেরও রাখা হতো। হাঁটতে হাঁটতে চলেছি। এই জায়গাটা মেনলি স্পেকটেটরদের জন্য। এর ওপরেও হয়তো বসার জায়গা ছিল এবং একদম ওপরে নাকি শেডেরও ব্যবস্থা হতো, সেটা রিট্র্যাক্টেবল, অর্থাৎ রোদের সময় সেলাররা নাকি ওপরে ছাউনি, টেম্পোরারি ছাউনি টেনে দিত, কোনো কাপড় বা এই ধরনের কিছু ব্যবস্থা একটা ছিল যাতে সানশেডের ব্যবস্থা হতো আর কি, সেই ফেসিলিটিও ছিল। পরবর্তীকালে এটা খুলে দেওয়া যেত আর কি। আর এই হচ্ছে একদম উপর থেকে এরিনাটা দেখার জায়গা। ওই যে দেখুন ওপরের ওয়ালটা এদিকটায় ভেঙে পড়েছে, ষষ্ঠ শতকে ভয়ঙ্কর ভূমিকম্পে ভেঙে পড়েছে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে কলোসিয়ামের টিকিটের সাথেই রোমান ফোরাম আর প্যালেটাইন হিলের একসাথেই টিকিট দেয়। প্যালেটাইন হিল আর রোমান ফোরামে ঢোকার জন্য আলাদা পয়সা লাগে না, এই একই টিকিটে ওই দুটো জায়গাও দেখা যায়। অত্যাচারী রাজার রাজত্বের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই কলোসিয়াম তৈরি হয়েছিল। 2007 সালে এটা সেভেন ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডের অন্তর্ভুক্ত হয়। আর আজ কলোসিয়াম হচ্ছে একটা প্রতীক এগেনস্ট ডেথ পেনাল্টি। পৃথিবীর যে কোনো জায়গায় যদি ডেথ পেনাল্টি সংঘটিত হয়, সেদিন রাত্রির বেলা এই কলোসিয়ামের চারিদিকে গোল্ডেন লাইট জ্বালানো হয়। এটা ডেথ পেনাল্টির বিরুদ্ধেও একটা প্রতীক হিসেবে গণ্য হয়। রোমান সভ্যতার সবচেয়ে পুরনো যে আর্কিটেকচারগুলো আছে তার মধ্যে কলোসিয়াম সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে এটা ভূমিকম্পে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আরেকটা আর্কিটেকচার রয়েছে যেটা অনেক ভালো অবস্থায় রয়েছে, সেটা হচ্ছে প্যান্থিয়ান। প্যান্থিয়ানটা যেহেতু পরবর্তীকালে খ্রিস্টানরা এটাকে চার্চ হিসেবে ঘোষণা করেছিল, তাই ওটার রক্ষণাবেক্ষণ অনেক ভালোভাবে করা হয়েছিল। এবং প্যান্থিয়ানটা যদিও অনেক ছোট, এটার তুলনায় অনেক ছোট, তবুও প্যান্থিয়ানটা অনেক ভালোভাবে রক্ষিত আছে। প্যান্থিয়ানটাও আপনাদের সম্ভব হলে দেখাবো। এই টোটাল জায়গাটাই ডোমাস অরা, অর্থাৎ গোল্ডেন হাউস, যেটা নিরোর প্যালেসের অন্তর্গত ছিল, সেটাকে বলা হতো ডোমাস অরা, অর্থাৎ গোল্ডেন হাউস। তারই অংশ ছিল এই জায়গাটা। এখানে একটা বিশাল লেক ছিল, যেটা আগেই বলেছি। এই যে দেখুন, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে আন্ডারগ্রাউন্ড, এমনকি ওইদিকে লোকজন দাঁড়িয়ে আছে সেটাও পরিষ্কার দেখা যাচ্ছে। কিছুটা ডেক করে ভেতরে ঢোকার ব্যবস্থা করা হয়েছে। আস্তে আস্তে এবারে বেরিয়ে যাচ্ছি, তলার দিকে নেমে যাব। আর এখান থেকে দেখা যাচ্ছে প্যালেটাইন হিল। এই হচ্ছে প্যালেটাইন হিল, অর্থাৎ নেরোর রাজপ্রাসাদ। সেটা এখন ধ্বংসস্তূপে পরিণত, এবং সেই ধ্বংসস্তূপটাও দেখার মতো জিনিস। বিশাল রাজপ্রাসাদ এবং তার পাশে রোমান ফোরাম, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস ছিল রোমানদের, যেখান থেকে কন্ট্রোল হতো সেনেট বা অন্যান্য যে সমস্ত অফিস। এইটা দেখুন, প্যালেটাইন হিলের অংশ এগুলো। উশ্চিতা অর্থাৎ এক্সিট। আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছি। এই যে নেমে যাওয়ার সিঁড়ি।
তলায় ইট দেওয়া, এগুলো নিশ্চয়ই পরবর্তীকালে দেওয়া হয়েছে, কেননা এত লোকের আনা গোনাতে এগুলো ক্ষয়ে যাওয়ার কথা। ইটগুলো ভালো অবস্থাতেই আছে, তাই এগুলো পরবর্তীকালে দেওয়া হয়েছে বোঝা যাচ্ছে। দেখুন, এই যে ডেকে চলে এসেছি, এই ডেক থেকে আন্ডারগ্রাউন্ডটা একদম অত্যন্ত পরিষ্কার দেখা যায়। এই যে দেখুন, এই হচ্ছে ডেকের লেভেল, এই হচ্ছে আন্ডারগ্রাউন্ড, যেখানে আপনার ফাইটাররা থাকতো আর জন্তু জানোয়াররাও থাকতো। এবারে কোথায় থাকতো জন্তু জানোয়াররা, কোথায় ফাইটাররা থাকতো, সেটা অবশ্য গবেষণার বিষয়। এবং সরু সরু গলি আর দুপাশে ছোট ছোট খুপড়ি করা রয়েছে, যেখানে হয়তো গ্ল্যাডিয়েটাররা থাকতো আর কি। ওই যে লোকজন যারা আন্ডারগ্রাউন্ডে আছে, এসছে আর কি, টিকিট আছে, তারা ওইখানে ঢুকে দেখার সৌভাগ্য হচ্ছে আর কি। আর এইটা হচ্ছে ডেক লেভেল, অর্থাৎ এই লেভেলেই একটা কাঠের পাটাতন এর ওপরে ফেলা ছিল, ছাদ হিসেবে করা ছিল আর কি এই আন্ডারগ্রাউন্ডটার ওপরে। এবং যেরকম থিয়েটারের একটা ব্যাক স্টেজ থাকে, সেই রকম আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে এই মিডিয়েভেল যুগের সবচেয়ে ব্রুটাল থিয়েটারের ব্যাক স্টেজ হিসেবে পরিগণিত। সাইড দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি, স্টেজ লেভেল, এটা স্টেজ লেভেল, এর সাইড দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি। এই যে দেখুন, আন্ডারগ্রাউন্ডটা পাশে রয়েছে, অনেকে ছবি তুলছে। এখান থেকে পরিষ্কার আন্ডারগ্রাউন্ডটা দেখা যাচ্ছে। এইটার ওপরেই একটা কাঠের পাটাতন দেওয়া ছিল এবং এটাই ছিল এরিনা, অর্থাৎ স্টেজ লেভেল, যেখানে ফাইটগুলো সংগঠিত হতো। এবং মাঝখানে একটা খাল টাইপের করা আছে, যে কেউ লাফ দিয়ে পালিয়ে যেতে পারবে না বা এরকম কিছু একটা সিস্টেম নিশ্চয়ই করা ছিল।
এই যে দেখুন, ছোট ছোট ঘরে ঢোকার দরজা পরিষ্কার বোঝাই যাচ্ছে, ভেঙে পড়েছে। ওপরে বোধহয় একটা ছাদ ছিল। ওই যে দেখুন ওপরের লেভেলে বহু মানুষ দাঁড়িয়ে আছে এখন। আমি তলায় চলে এসেছি। ওইটা হচ্ছে ওপরটার লেভেল, প্রচুর লোক দাঁড়িয়ে আছে ওইখান থেকে দেখছে। আমিও কিছুক্ষণ আগে ওখানে ছিলাম। এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরের এপিসোডে থাকছে রোমান ফোরাম আর প্যালেটাইন হিল।